আসেন দেখার জন্যই এত কিছু তৈরি করা এত প্রমোশন এত সিনেমা এত সাজগোজ এত মানুষের ভিড় আসল হচ্ছে কিন্তু একটা জিনিস কাজটা তো সেই কাজটা যদি সার্থক হয় মানুষের ভালো লাগে তাহলে পরেই সমস্ত কিছু এই হাসিটা আরো অটুট থাকবে বজায় থাকবে আহ প্রথমত একটা শেক্সপিয়রের লেখা চরিত্র সেইটা করার একটা নিজস্ব একটা ওজন আছে চরিত্রের একটা ওজন আছে সেইটা ঠিকমতো পালন করতে পেরেছে কিনা কারণ ওই আমি এক একটা জায়গায় ইন্টারভিউতে বলেছিলাম যে ধরো যখন আমি একটা কোথাও যাবো যেখানে আমাকে অভিনেত্রী বলে কেউ চেনে না তো কোনো একজন মানুষ আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি কি করেন আমি বললাম অভিনয় করি তো কী কী কি কি করেছেন আপনি তখন আমি বলতে পারবো যে আমি একটা রবীন্দ্রনাথ করেছি এটা বলা যেমন একটা গর্বের বিষয় আমি একটা শেক্সপিয়ার করেছি আমি ডেসডিমোনা করেছি আমি লেডি ম্যাকবেথ করেছি আমি ঘরে বাইরের বিমলার ভূমিকায় অভিনয় করেছি নাটক করেছি তো এগুলো বলার মধ্যে ওজন আছে আর বলার মধ্যে অহংকারও আছে তো সেইটা অহংকার যতটা থাকে ততটাই আবার তার একটা সেটা পালন করার দায়িত্ব পালন করার একটা প্রচন্ড ভয়ও থাকে সেইটা ঠিকমতো পালন করতে পেরেছি কিনা কাজটা ঠিকমতো হয়েছে কিনা সেটাই দেখার যাচ্ছে তো দর্শকের আমরা টুকটাক জানতে পারি আর প্রচুর মানুষজন ধরো কোনো সিনেমা করতে গেছি কোনো ওয়েব সিরিজ করতে গেছি সেখানে ধরো যারা আমাদের থেকে একটু ছোট যারা অনেক স্বপ্ন নিয়ে এখন সিনেমা করতে আসবেন অভিনয় করার স্বপ্ন দেখেন এইসব ছেলে মেয়েগুলোর মধ্যে আমি অথয়ী অথৈনী একটা উন্মাদনা দেখেছি যে সহিনী কালকে ট্রেলারটা দেখলাম আহ মোবাইলে দেখতে ইচ্ছা করছিল না ল্যাপটপ কানেক্ট করে দেখেছি মানে এই ছোটগুলোর মধ্যে সেটা আমি দেখেছি তো সেটা দেখে মনে হয় যে না তার মানে একটা নতুন মানে প্রজন্মের মধ্যে যারা আমাদের পরে যারা অভিনয় করতে আসছেন তাদের মধ্যে একটা এটা নিয়ে একটা বাজ আছে বলে না বাজ আছে এখানে তো পড়া পরিচালক খুবই নিজেদের হোমওয়ার্ক দারুণ করে আসে ফলে তোমার হোমওয়ার্ক টা তোমাকে করে আসতে হবে না হলে পরে বকুনি আছে এইরকম একজন পরিচালক সেটা অনিরভাঙ্গে মন্দারের সময়ও দেখেছি হোমওয়ার্ক দারুন দারুণ হোমওয়ার্ক মানে নিজের কাজটা একদম আহ প্রিপেয়ার করে আসি আর কি তো ফলে তখন না অন্যদিকে মানুষজন ডিরেক্টর যদি এত প্রিপেয়ার হয় তখন অ্যাক্টারদেরও ফাঁকি মারার কোনো জায়গা থাকে না না হলে আমরা তো একটু ফাঁকি আমি তো প্রচন্ড ফাকিবাজ পড়াশোনাতেও ছোটবেলায় ফাঁকিবাজ মানে ফাঁকি মানে মেরেছি আর এখনও আর কি তো যখন দেখি যে সামনের মানুষটা খুব সিরিয়াস আর বকা খাওয়ার ভয় তো আমার তো খুব বকা খাওয়ার ভয় তো আমি তখন নিজে প্রিপেয়ার করে যাই যাতে কোনোভাবে সেটে বকা না খেতে হয় না এখানে বকছেন আমরা তো দেখো নাটকটা অনেক দিন ধরে করেছি তো তার একটা খাঁচাটা তৈরি করা ছিল রিহার্সাল করেছি দীর্ঘদিন ধরে চরিত্রটা তৈরি করতে পেরে পক্ষপাতে পড়ার সুযোগ পেয়েছি তো এইখানে যখন আমরা ফ্লোরে গেছি আমরা প্রত্যেককেই নিজেদের লাইনস নিজেদের কি করতে হবে সেই ব্যাপারে আমরা সবাই খুব অবগত ছিল। যে আমাদের মানে এই বকার মতো গিয়ে হয়েই আমরা কি করব জানি না এই ঘন্টাറായി নিজেদের লাইন যেখান থেকে বলবেন কারণ আমি বলে দিতে পারি এখান থেকে এতদিন ধরে রিহার্সাল করেছি তাহলে বকুনী কম খেলতে হয় মেয়ের বাবা ছেলেকে মেনে নিচ্ছে না এই ধরনের একটা কমার্শিয়াল ছবির কথা বলছো তো সেটা কিন্তু সারা ভারতবর্ষে আস্তে আস্তে কমার্শিয়াল ছবির ভাষা যেটা সেটা পাল্টে গেছে আমাদের ছোটবেলার যে ধরনের কমার্শিয়াল ছবি আমরা বুঝতাম এখন কিন্তু কমার্শিয়াল ছবির ল্যাঙ্গুয়েজ পাল্টে গেছে কমার্শিয়ালি যে ছবি সাফল্য দেবে সেটাকেই আমরা এখন কমার্শিয়াল ছবি বলছি এখন মানুষ অনেক বেশি নিজের মতো কোনো একটা চরিত্র দেখতে চায় যে আমি যেরকম আমি যেরকম থেমে নে কাজে যাচ্ছি আমার যে জীবনের স্ট্রাগল সেই স্ট্রাগলের গল্প শুনতে চায় রক্ত মাংসের মানুষকে দেখতে চায় একবার তো সেখান থেকে দাঁড়িয়ে আমি যদি বলি এটাও একটি কমার্শিয়াল ছবি এবং শেক্সপিয়ার নিশ্চয়ই তার ওজন আছে কিন্তু অন্যর যে যেটাকে মানে কি বলবো ট্রান্সলেট করেছে ও নিজের মতো করে যেটাকে যে গল্পটাকে তৈরি করেছে যে নাটক যেটা নাটক ছিল দীর্ঘ এত বছর ধরে নাটক হয়েছে পরবর্তীকালে সিনেমা হলো আর কি এখন এখনো আসেনি স্কে মানে চোদ্দ তারিখ রিলিজ তো সেইখান থেকে ও কিন্তু সেই গল্পটার মধ্যে এমন কিছু জিনিসপত্র রেখেছে তোমরা দেখলে এটা বুঝতে পারবে যে এটা কিন্তু কোথাও গিয়ে খুব সাধারণ যদি কেউ না পড়ে থাকেন শেক্সপিয়ার না পড়ে থাকেন তাজ অ ম্যাটার মানে গল্পর নিজস্ব একটা ভাষা রয়েছে সেটা বুঝতে কোথাও অসুবিধা হবে বলে আমার মনে হয়